আজকে নাকি গরমের চরম অফার দিচ্ছেন ভাই,
জি ভাইয়া, গরমের একবারে চরম অফার দিচ্ছি ভাই।
কি অফার দিবেন আর ভাই?
এটার সাথে একটি ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, একটি বিছানা চাদর, ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সব ফ্রি, ডেলিভারিও ফ্রি ভাই।
জি ভাইয়া।
প্রথমে দেখেন ভাই আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
কিং সাইজের খাট, একটি ভাই আকর্ষণীয় বেড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে বসার জন্য একটি আকর্ষণীয় টুল।
আচ্ছা,
এরপরে ভাইয়া থাকতেছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, এরপরে থাকতেছে একটি ওয়াল শোকেস, এরপরে থাকতেছে ভাইয়া একটি তিন পাল্লা আলমিরা।
আলমিরা থাকবে দেখেন, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে। ফিনিশিং দেখেন ভাই, অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, খোদাই করে কিন্তু জমিন খোদাই করে নকশা করা। যে কোনো ধরনের কাস্টমাইজ কিন্তু চাইলে আপনার ভাইদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটারও ভাই একই, গুণ পোকায় খাবে না, গুণে ধরবে না ভাইয়া, লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছর।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুইটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বিসমিল্লাহ ফার্নিচার থেকে মোহাম্মদ মিজান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো তো থাকার কথাই ইনশাল্লাহ।
আজ আচ্ছা, আজকে নাকি গরমের চরম অফার দিচ্ছেন ভাই?
জি ভাইয়া, গরমের একবারে চরম অফার দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, প্রথমে এটা আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ভাইয়া উত্তরা আজমপুর থেকে চালাবন মাজার চৌরাস্তা আসলেই হাতের রাইডে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করবেন। প্রথমে দেখেন ভাই আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
আজকে দেখাইতেছি ভাইয়া একটি কিং সাইজের খাট, খাটের সাথে একটি ভাই আকর্ষণীয় বেড বক্স, একটি ভ্যানিটি ড্রেসিং,
একটা কিং সাইজের খাট থাকবে, আচ্ছা একটা বেড বক্স থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
এটার সাথে বসার জন্য একটি আকর্ষণীয় টুল।
সাথে বসার একটা টুলও থাকে ভাই। আচ্ছা এরপরে ভাই
জি ভাইয়া। এরপরে ভাইয়া থাকতেছে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব,
একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন এদিকে ভাই
এরপরে থাকতেছে একটি ওয়াল শোকেস, থ্রি পার্টের একটি ওয়াল শোকেস,
একটা ওয়াল শোকেস থাকবে, আচ্ছা ওয়াল শোকেস থাকবে দেখেন। আচ্ছা এরপরে ভাই
এরপরে থাকতেছে ভাইয়া একটি তিন পাল্লা আলমিরা।
আলমিরা থাকবে দেখেন। আচ্ছা এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছে আমরা বিসমিল্লাহ ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি ভাইয়া,
দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে। আচ্ছা এটা ফুল বক্স না সেমি বক্স ভাই?
এটা ভাই ফুল বক্স, full box, full box king size হবে।
সম্পূর্ণ ফুল বক্স খাট দেখেন। এবং এইখানে কিন্তু মিরর দিয়ে কাজ করা থাকে ভাই দেখেন।
হ্যাঁ ভাইয়া, এটা মিরর সেটিং করা আছে, একটি আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা আচ্ছা মিররের উপর জালিকাটা কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন। এ হচ্ছে ফুল বক্স একটা খাট থাকবে আজকের বেডরুম প্যাকেজে, এবং খাটের হচ্ছে সাইড বক্স, এবং এইখানে কিন্তু ডিজাইন করা আছে ভাই, একদম খোদাই করে কিন্তু নকশাগুলো করা থাকবে।
হ্যাঁ, এখানে একটু ডিজাইন দিছি সৌন্দর্যটা ফুটায় উঠানোর জন্য আর কি।
আচ্ছা ড্রয়ার কি এখানে আছে ভাই?
জি ভাইয়া, ডয়ার আছে।
আচ্ছা আমি একটু খুলে দেখাই। এই যে ফিনিশিং দেখেন ভাই, ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং থাকবে ভেতরে এবং বাইরে দুইটা ড্রয়ার থাকবে কিনা এখানে ভাই।
দুইটা ডয়ার করা থাকবে।
জি, দুইটা ডয়ার,
আচ্ছা আচ্ছা, এরপর ভ্যানিটিটা দেখাই ভাই। অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে। এবং এখানে ডয়ার কটা আছে ভাই?
এখানে ডয়ার আছে ভাই তিনটি, আর নিচে দুইটি পাল্লা আছে, ঠিক আছে।
তিনটা ডয়ার, দুইটা পাল্লা থাকবে দেখেন। এবং এই পাশেও কিন্তু সেলফ করা আছে ভাই, সেলফ করা থাকবে।
এখানে সেলফ করা আছে, আপনি শো পিস বা ফুলের টপ সাজায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আচ্ছা দেখেন ওপরে কিন্তু তিনটে স্পট লাইট করা থাকবে ভাই।
এই উপরে আবার ভাই স্পট লাইট আছে।
আচ্ছা, এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং সাথে একটা টুলও থাকবে ভাই।
জি ভাইয়া, একটি টুল, আবার এখানে উপরে স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, ঠিক আছে।
এই দেখেন সাথে কিন্তু একটা টুলও থাকবে। আচ্ছা, সব দেখা যাবে কিন্তু ভাই, মানে যা যা রাখবেন ডয়ারে সবকিছু কিন্তু উপর দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। ওয়ার্ডরোবটা আমরা একটু দেখাই, এটাও কিন্তু ফুল সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে আজকের বেডরুম প্যাকেজে। চারটা থাকবে ডয়ার এবং একটা থাকবে কিন্তু পাল্লা। এটা আমরা ভেতরে দেখাই, এটা ভাই ভেতরে বাইরে সেম ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে।
এই যে ভাইয়া, জি ভাই,
এবং নকশাগুলো দেখেন ভাই, একদম খোদাই করে কিন্তু জমিন খোদাই করে নকশা করা দেখেন।
এই যে ভিতরেও কালারটা দেখায় দেন।
আচ্ছা, ভেতরেও কিন্তু কালার দেখেন, এর বাইরের কালার ভেতরে কালার একেবারে সেম থাকবে কিন্তু। আচ্ছা, চারটা থাকবে ডয়ার, একটু পাল্লা খুলে দেখেন ভাই, একটু পাল্লাটা দেখাই।
পাল্লার ভিতরে একটি গোপন ডয়ার আছে,
ও, পাল্লার ভেতরে কিন্তু গোপন ডয়ার দেওয়া আছে ভাই এখানে। আচ্ছা আচ্ছা, কোট হ্যাঙ্গার কিন্তু থাকবে ভাই।
আবার ভিতরে একটি কোট হ্যাঙ্গিং আছে ভাইয়া।
এগুলো কি অ্যালকো শিট দিয়ে করা ভাই?
জি ভাইয়া, এলকো শিট দিয়ে করা।
আচ্ছা, পুরোটাই কিন্তু অ্যালকো শিট দিয়ে কাজ করা থাকবে দেখেন। এ হচ্ছে ফুল সাইজ একটা ওয়ার্ডরোব থাকবে আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে কিন্তু ভাই তিন পাল্লাটা আলমিরা দেখেন, অস্থির ডিজাইন করা থাকবে।
জি ভাইয়া,
একটু ভেতরে খুলে দেখেন ভাই, এবার সে পুরোটা সেলফ করা থাকবে।
এখানে পুরোটাই সেলফ, মাঝখানে থাকতেছে ভাই কোট হ্যাঙ্গিং, নিচে একটি ডয়ের।
আচ্ছা, পুরোটা সেলফ করা থাকবে। আচ্ছা, আমি মাঝখানে দেখাই, কোট হ্যাঙ্গার থাকবে, ড্রয়ারও করা থাকবে দেখেন। আচ্ছা, এই পাশের পাল্লাটা একটু আমাদের খুলে দেখান ভাই, আমরা একটু ভেতরে দেখাই। পাশে পুরোটা সেলফ করা থাকবে এবং ফিনিশিং দেখেন ভেতরে বাহিরে একেবারে সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে। তিনটা কি লাইট থাকবে উপর দিকে ভাই?
জি ভাইয়া, তিনটি যে পাঞ্চ করা আছে, এখানে লাইট সেটিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ওপরে কিন্তু আচ্ছা তিনটা কিন্তু লাইট থাকবে উপর দিকে দেখেন। এই হচ্ছে তিন পাল্লা আলমিরা থাকবে, থাকবে কিন্তু তিন পাল্লা শোকেস ভাই। এটাও কিন্তু একদম জালিকারা নকশা করা দেখেন, কত সুন্দর নিখুঁত ভাবে কিন্তু কারুকাজগুলো করা থাকবে।
জি ভাইয়া,
ভেতরে বাইরে কিন্তু প্রত্যেকটা ফার্নিচার দেখেন সেম একেবারে। এবং নিচের দিকেও তিনটা পাল্লা থাকে ভাই।
জি, নিচে তিনটি পাল, দুইটি পাল্লা, তিনটা পাল্লা করে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ তিনটা পাল্লা করা থাকবে। আর পাল্লার ভেতরে সেলফ করা ভাই, এই দেখেন পাল্লার ভেতরে সেলফ করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এই যেটার ভিতরে সেলফ করা আছে।
চাইলে ভাই মাঝখানে ডয়ারে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আচ্ছা যে কোনো ধরনের কাস্টমাইজ কিন্তু চাইলে আপনার ভাইদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট আমরা দেখাই দিলাম কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার থেকে। ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, গুণ পোকায় খাবে না, গুণে ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, আর কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে ভাই দশ বছরের, লিখিত গ্যারান্টি থাকবে
ওকে, লিখিত গ্যারান্টি ভাই। আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাইয়া। এটা একেবারে আকর্ষণীয় রিজনেবল প্রাইস দিছি, এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার ভাই, দশ হাজার ভাই, দেখেন এক লক্ষ দশ হাজার টাকা।
জি ভাইয়া। এরপরে আরো ভাই এটার ভিতরে অফার আছে ইনশাল্লাহ। এটার সাথে আপনি ফ্রি পাচ্ছেন একটি ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার এবং একটি বিছানা চাদর।
আচ্ছা, ম্যাট্রিক্স, আচ্ছা, আর ভাই
সম্পূর্ণ ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকে ডেলিভারি ভাই।
জি ভাইয়া, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর ঢাকার বাইরে ভাই
ঢাকার বাইরে ভাইয়া ফিফটি ফিফটি।
অর্ধেক অর্ধেক থাকবে। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি ভাই।
এরপর আমাদের কি কালেকশন দেখান ভাই?
এরপরে আরেকটি সেট আছে ভাইয়া।
আচ্ছা, এরপর তো আরও বেডরুম সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন।
এই সেই দেখেন অস্থির একটা বেডরুম সেট ভাই, পুরাই মাথা নষ্ট করে ডিজাইনের bedroom set, Italian bedroom set ভাই।
জি ভাইয়া, Italian bedroom set ভাই। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা দেখেন এই প্যাকেজের একটা আইটেমগুলো দেখেন ভাই কি কি থাকবে আজকে।
এটার সাথে ভাইয়া এই যে কিং সাইজের একটি খাট, খাটের সাথে একটি তিন ডয়ারের বেড বক্স, একটি ডালিয়া শোকেস থাকবে,
কিং সাইজের একটা খাট থাকবে, আচ্ছা তিন ডয়ারের বেড বক্স থাকবে, আচ্ছা ডালিয়া মডেলের শোকেস দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা এরপরে ভাই
এরপরে একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব,
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন এরপরে ভাই
এরপরে থাকতেছে একটি থ্রি পার্টের আলমিরা,
থ্রি পার্টের একটা আলমিরা থাকবে। আচ্ছা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
এরপরে একটি আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং, এটার সাথে বসার জন্য একটি টুল থাকবে।
আচ্ছা দেখেন সাথে বসার টুলও থাকবে কিন্তু ভাই।
জি ভাই,
পুরাই অস্থির একটা বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু আজকে বিসমিল্লাহ ফার্নিচার থেকে। তো এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
এটারও ভাই একই, গুণ পোকায় খাবে না, গুণে ধরবে না ভাইয়া, লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছরের।
আচ্ছা দেখেন ভাই এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস দিছি ভাইয়া মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
আরো অফার আছে ভাই ইনশাআল্লাহ।
আরো কি অফার ভাই, কি অফার দিবেন আর ভাই?
ভাই এটার সাথে একটি ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, একটি বিছানা চাদর, ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা সব ফ্রি, ডেলিভারিও ফ্রি ভাই।
জি ভাইয়া, ডেলিভারি চার্জ ফ্রি।
আর ঢাকার বাইরে ভাই অর্ধেক অর্ধেক, এক এক লাখ বিশ হাজার ভাই।
জি ভাইয়া, ঢাকার বাইরে অর্ধেক। জি ভাইয়া, এক লাখ বিশ হাজার।
দেখেন এক লক্ষ বিশ হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার থেকে। কিন্তু আরও অনেক বেডরুম সেট আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। ভাই একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
ভাইয়া আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুর থেকে চালাবন মাজার চৌরাস্তা আসলে হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।